আমি এখন দাঁড়িয়ে আছি 5 মিলিয়ন ডলারের আসল টাকার উপর, বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় পুরস্কার। আর এই 5 মিলিয়ন ডলারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে 1000 প্রতিযোগী। চলে এসো সবাই। আপনারা যা দেখছেন একদম সত্যি। 1000 খেলোয়াড়ের রেকর্ড ব্রেকিং সংখ্যা বর্তমানে এই এরিনাতে প্রবেশ করছে, কিন্তু শুধুমাত্র একজনই এই 1000 জন মানুষকে হারিয়ে জিতে যাবে, আর সে বাড়ি নিয়ে যেতে পারবে তার প্রজন্মের সম্পদ, 5 মিলিয়ন ডলার। বিস্ট গেমে তোমাদের স্বাগত।
আমি অনাথ আশ্রমে বড় হয়েছি, আর এই 5 মিলিয়ন ডলার জিতে আমি সেই সব বাচ্চাদেরকে সাহায্য করতে চাই যারা আমারই মতো অনাথ।
আমি যদি 5 মিলিয়ন ডলার জিততে পারি, আমি আমার বাকি জীবনের জন্য প্যাসিভ ইনকাম করতে এটি ব্যবহার করতে পারি।
এটা জিতলে আমার বাবার রিটায়ারমেন্টের পরে এটা আমার কাজে লাগবে।
আমি জিতলে আমি আমার কমিউনিটিকে সাহায্য করতে পারবো।
আমি জিতলে এটা আমার পরিবারের আর্থিক অবস্থাকে উন্নতি করবে।
অনেক বোকা মানুষ আছে যারা টাকা দান করতে চায়। আমি